আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব করলা আর সেদ্ধ আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি। আপনারা করলা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তো এইভাবে আলু দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন। এই রেসিপিটা আপনারা একবার রান্না করলে বারবার রান্না করবেন, এতটাই সুন্দর হয় খেতে। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের চারটে করলা কেটে নিয়েছি। করলাগুলো মাঝ থেকে কেটে নিয়েছি, তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এই রেসিপিতে অবশ্যই আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাহলেই সুন্দর হবে। তো এখানে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। করলাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, আর একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে খুব বেশি হলুদ দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে করলাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখেই কিন্তু করলাগুলোকে ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন করলাগুলো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। এইভাবে করলা রান্না করলে কিন্তু একেবারে তিতা ভাবটা চলে যাবে আর খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন করলাগুলো ভাজা হয়ে গিয়েছে। করলাগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। এখানে ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এইভাবে তেলের মধ্যে কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে লবণটা বুঝেই ব্যবহার করতে হবে, কারণ করলা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো এক মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। এখানে খুব বেশি মশলা লাগবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আবারও এক মিনিট মতো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখুন করলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটু পানি দিয়ে দেবেন, তাহলে মশলাটা খুব ভালো মতো মিশে যাবে। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। ঢাকা দিয়ে রান্না করা যাবে না, তাহলে করলাগুলো তিতা হয়ে যাবে। তো দেখুন হাই হিটে রান্না করে নিয়েছি। আর এরকম একটু শুকনো শুকনো করে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাতে ঘি দিলে রান্নাটা খেতে বেশি ভালো লাগে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। যারা করলা খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগবে। যারা নিরামিষ খান এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।